বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ফুলকপির দারুণ স্বাদের একটা পকোড়া রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
মাঝরাতে এবার বাবার বাড়িতে গিয়ে হাজির হলো রাই। রাই যখন ব্যাগ ট্যাগ প্যাক করে বাবার বাড়িতে ফিরে যায়, তখনই মাঝরাতে দরজা ধাক্কাতে ঠিক সেই সময় তার বৌমনি এসে দরজা খুলে দেয়। তখনই রাইয়ের বৌমনি বলতে থাকে, রাই, আমি তোমাকে বলেছিলাম না এই বাড়ির দরজা তোমার জন্য সারা জীবনের জন্য খোলা থাকবে, তুমি যখন খুশি তখন আসতে পারবে। তখনই রাই কিছু না বলে রাইয়ের বৌমনিকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে, বলতে থাকে, বৌমনি আমার সব শেষ হয়ে গেছে। অন্যদিকে রাইয়ের চোখ থেকে জল ভরা অবস্থায় দেখে নীলু মনে মনে ভীষণ আনন্দ পেতে থাকে আর বলতে থাকে, দিদিভাই তোর বিনাশ মানেই তো আমার জয়, সাব্বাস কোয়েল, আমি যে এতদিন যেটা করতে পারিনি আজ তুমি সেটা করে দেখিয়েছো, তার জন্য তুমি তো আমার কাছ থেকে একটা হলেও অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। অন্যদিকে নীলু বলতে থাকে, কি রে দিদিভাই, মাঝরাতে এমন করে বাবার বাড়ি ফিরে এলি যে, কি রে, নিশ্চয়ই ওই বাড়িতে তোর আর অনি দাদা ভাইয়ের কোনো অশান্তি হয়েছে, আমি ঠিক ধরেছিলাম তোর আর অনির্বাণ দাদা ভাইয়ের সংসারটা কোনো মতেই টিকবে না। আর টিকবেই কি করে, বাড়িতে যদি দুজন মানুষ থাকে, ও আবার একজনকে নিয়ে হাহাকার করতে থাকে, নিজেই দেখ না, একদিকে অনি দাদা ভাইয়ের প্রাক্তন স্ত্রী এবং অন্যদিকে বর্তমান স্ত্রী, কে কি এক জায়গায় মানায় বলতো? এক বনে কি দুবাগ থাকতে পারে বল? বৌমনি আমার কথা মিলল তো, আমি তোমাকে বলেছিলাম তো। তখনই রাইয়ের বৌমনি বলতে থাকে, ওর ওই চোখের জলগুলো দেখে তুমি যে খুব আনন্দ পাচ্ছ সেটা তোমাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। তাই রাত দুপুরে চিৎকার চেঁচামেচি করে সবাইকে না জাগিয়ে তুমি বরং নিজের ঘরে গিয়ে ঘুমাও। আর রাই, তোমাকে বলি, তুমি আজকে রাত্রে বরং আমার কাছেই ঘুমিয়ে পড়ো, তোমার দাদাভাই এখন বাড়িতে নেই, দুদিনের জন্য অফিসের কাজে বাইরে গেছে, সে না হলে এলে তখন না হলে আমরা বাদবাকি কথাগুলো বলবো, চলো তুমি আমার রুমে। অন্যদিকে রাই তার বৌমনিকে বলতে থাকে, জানো তো বৌমনি, আজকের অনির্বাণ তার নিজের মুখে বলেছে ও আমার থেকে মুক্তি পেতে যায়। আমি বলেছিলাম, আমি মানছি যে ওকে আমি বলেছিলাম যে আমি তোমার থেকে মুক্তি পেতে চাই, আমি সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে, কারণ তোমার সঙ্গে কন্টিনিউ সংসারটা করা আমার পক্ষে সম্ভব নয়। তারপরে ও অফিসে বেরিয়ে যায় আর নেশা করে যখন বাড়ি ফিরে আসে, তারপর ও কোয়েলের সঙ্গে যেভাবে মাখামাখি করছিল, আমার কাছে সেটা দৃষ্টিকটু লাগছিল। তাই তুমি বলো না বৌমনি, আমি স্ত্রী হিসেবে কিভাবে এইগুলো মেনে নিতে পারি? এর আগেও আমি অনির্বাণ আর কোয়েলের ঘনিষ্ঠতা হওয়ার সাক্ষী নিজেই ছিলাম, তা সত্ত্বেও সবকিছু ভুলে আমি ওর সঙ্গে গিয়ে সংসার করতে চেয়েছিলাম। তখন ভেবেছিলাম আমি হয়তো ভুল কিছু দেখেছি, এই ভেবে আমি ওর কাছে ফিরে গিয়েছিলাম, কিন্তু আজকের আমি যা কিছু দেখেছি তারপরে আমার মনে হয় ওর মতো একটা লম্পট লোকের সঙ্গে আমার পক্ষে সংসার করা সম্ভব নয়। আমি ভাবলাম যে আমার ওই বাড়িতে থাকার থেকে আমি এই বাড়িতে যদি চলে আসি সেটা হয়তো অনেক সম্মানের হবে। তখনই রাইয়ের বৌমনি বলতে থাকে, রাই তুমি ঠিক করেছো, একেবারে ঠিক সিদ্ধান্ত নিয়েছো।
একদমই টেনশন করো না, আমি সবসময় তোমার পাশে আছি। মা যদি সকালে উঠে তোমাকে কোনো রকম কোনো প্রশ্ন করে তাহলে সেই সব প্রশ্নের উত্তর আমি দেব। অন্যদিকে নীলু যখন আড়ি পেতে সব কথোপকথন শুনে ফেলে রাই আর তার বৌমনি, তখনই সঙ্গে সঙ্গে কোয়েলকে ফোন করে বলতে থাকে, কোয়েল আজকের আমি ভীষণই আনন্দ। কোয়েল তুমি আমাকে একটা কথা বলো তো, অনি দাদা ভাই এখন কোথায়? তখনই বলতে থাকে যে বারে আমার কাছে, আমার পাশে, আমার সঙ্গে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো আজ নিয়ে এসেছি সকাল সন্ধ্যের নাস্তা হিসেবে ফুলকপির একটা দারুণ রেসিপি। ফুলকপির পকোড়া তো আমরা অনেকভাবে খেয়েছি, কিন্তু এইভাবে একবার ফুলকপির পকোড়া সবাইকে খাওয়ালে সবাই কিন্তু দোকান থেকে চপ সিঙ্গারা কিনে নিয়ে এসে খেতে ভুলে যাবে। রেসিপিটার জন্য আমি প্রথমে একটা নিয়েছি এখানে আস্ত বড় ফুলকপি। তো আমার ফুলকপিটা একটু বড়, আমি এত বড় ফুলকপি নেব না, অর্ধেক ফুলকপি নেব। ফুলকপিটাকে আমি কিন্তু এইভাবে লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই সাইজটা বুঝতে পারছো। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর এখন একটা পাত্রে জল দিয়ে কিন্তু ফুলকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ধুয়ে আবারও একটা পাত্রে তুলে নিলাম জলটা ঝরিয়ে। এদিকে কড়াইতে আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো লবণ আর বেশ কিছুটা হলুদ দিলাম। তারপর লবণ আর হলুদটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুলকপিগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব, তারপর মিডিয়াম আঁচে কিন্তু এটাকে হালকা সেদ্ধ করে নেব। আমি পুরোপুরি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করব। তো এইভাবে ফুলকপির পকোড়া একবার তৈরি করলে কিন্তু সবাই চেয়ে চেয়ে খাবে। আর আমি এখানে নিয়েছি একটা কাপ মেপে, চায়ের কাপ মেপে এক কাপ বেসন, আর নিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। তো তোমরা যেই পাত্র মেপে বেসন নেবে তার অর্ধেক নেবে চালের গুঁড়ো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। পরিমাণ বুঝেই কিন্তু এখানে লবণটা অ্যাড করতে হবে, যেহেতু আমি ফুলকপিতে লবণ দিয়েছি। তারপর হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে চামচের সাহায্যে মেশাতে পারো। এখন অল্প অল্প জল দেব আর এটাকে একটা বাটার তৈরি করব। পুরোপুরি জল দেব না, তাহলে হয়তো বাটারটা একদমই পাতলা হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প জল দিয়ে পারফেক্ট বাটার তৈরি করতে হবে। এইভাবে দেখো বাটারটা তৈরি করেছি, আর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এইভাবে এর ঘনত্বটা হবে। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। সেই ফাঁকে আমার কিন্তু এদিকে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ফুলকপিতে কিন্তু কোনো রকম ঢাকনা দিইনি, আর ফুলকপিটা আমি প্রায় ফিফটি পারসেন্ট মতো এখানে সেদ্ধ করে নিয়েছি।
অনেকটাই ফুলকপিটা এখনও শক্ত আছে। এখন জল ঝরিয়ে আমি ফুলকপিটাকে একটা পাত্রে এইভাবে ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে এর উপরন্তু জলটা ঝরে যায়। এদিকে আবারও চলে এসেছি, ব্যাটারটা ঢাকনা খুলে আবারও বেশ কিছুক্ষণ এটা মাখিয়ে নিলাম। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি চাট মশলা। তোমরা চাইলে আমচুর পাউডার কিংবা লেবুও দিতে পারো, তবে যে কোনো একটা এখানে অ্যাড করবে। তারপর হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে এইসব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। অনবরত মিশিয়ে নিতে হবে প্রায় দুই থেকে তিন মিনিট মতো। এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন দেখো ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। এইভাবে একটা আঙুল ডুবিয়ে আঙুলটা তুলে নিলে দেখবে এইভাবে পাতলা একটা কোট হয়ে আছে আঙুলের চারপাশে, তখন বাটারটা পারফেক্ট হয়ে গেছে। ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবারও এদিকে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা দিয়ে মিডিয়াম আঁচে গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেছে। আমি যে বাটারটা তৈরি করে রেখেছিলাম সেই বাটারের মধ্যে আমি তিন চামচ এই উষ্ণ গরম তেল আমি দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে তেল দিলে কি হয়, পকোড়াগুলো অনেকক্ষণ দুই থেকে তিন ঘন্টা মতো মুচমুচে থাকে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, আলাদা একটা স্বাদ আসে। এই কারণে তেলটা দিলাম। মেশানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু ফুলকপিটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর আমি ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করেছি, এখনও কিন্তু অনেকটাই কাঁচা রয়েছে। এখন একটা ফুলকপি নিয়ে এইভাবে বেসনে যে বাটারটা তৈরি করে রেখেছিলাম সেই বাটারের মধ্যে ডুবিয়ে তারপর এইভাবে বেসনগুলো এক্সট্রা যে বেসনগুলো চারিদিকে লেগে থাকবে সেইগুলোকে কিন্তু এইভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে। আবারও আমি একটা তোমাদের দেখাচ্ছি, এইভাবে বাটারের মধ্যে ডুবিয়ে তারপর বেসন এক্সট্রা যে বেসনগুলো লেগে থাকে সেগুলো ঝরিয়ে দিতে হবে। তাহলে কি হয়, এই ফুলকপির পকোড়াগুলো দেখতে যেমন ভালো লাগে খেতেও খুব ভালো লাগে। আঁচটা একদমই লো করে রেখেছি। তারপর এই ফুলকপিগুলোকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন আমার এক পিঠ হয়ে গেছে। আমি কিন্তু আঁচটা মিডিয়াম করে এখন এগুলোকে এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচ করে কিন্তু আবার এগুলোকে ভাজছি। প্রথমে দেওয়ার সময় আঁচটা লো করে রাখবে, তারপর মিডিয়াম আঁচে কিন্তু এই পকোড়াগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে অনবরত আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যের উপরন্তু তেলগুলো ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে আর কতটা সুন্দর হবে এই পকোড়াগুলো খেতে। এইভাবে পকোড়া বানিয়ে দিলে কিন্তু সবাই চেয়ে চেয়ে খাবে, কেউ কিন্তু আর বাজার থেকে চপ সিঙ্গারা কিনে নিয়ে আসার কথা ভুলে যাবে।
বাকি।
বাকিগুলোও কিন্তু আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি আর ছাঁকনির সাহায্যে আবারও তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। এদিকে আমার সবগুলো ভাজা হয়ে গেছে আর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। সকাল বিকেলে চায়ের আড্ডায়ও কিন্তু এই রেসিপিটা কম নয়, খুব সুন্দর লাগে খেতে এই ফুলকপির পকোড়াগুলো। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর YouTube থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন একটা তোমাদের কেটে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।